মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ছাত্রছাত্রী পড়ালেখার পাশাপাশি হলিস্টিক ডেভেলপমেন্টেও এগিয়ে যাক। তাই নদিয়া চাকদহ বিষ্ণুপুর হাই স্কুল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং পরিচালন কমিটি দু হাজার চব্বিশ সাল থেকে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের শিক্ষা প্রদানের পাশাপাশি আন্তরিকতার মধ্যে দিয়ে হলিস্টিক ডেভেলপমেন্ট করানোর জন্য শিক্ষক শিক্ষিকাদের নানাভাবে উদ্বুদ্ধ করেছেন। সারা বছরের পারফরমেন্সের ভিত্তিতে বিদ্যালয়ের ষোলো জন শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন দিক থেকে সেরা সম্মান প্রদান করা হয়েছে। বিদ্যালয়ের শিক্ষকদের সম্মাননা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কল্যাণী মহকুমার এআই অফ স্কুল শঙ্কর বিশ্বাস, চাকদহ ব্লকের এআই অফ স্কুল কল্যাণ পাল, চাকদহ শহরে এআই অফ স্কুল অসীম পাল, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুশীতাভ ভট্টাচার্য ছাড়াও সমস্ত শিক্ষক শিক্ষিকারা এবং বিশিষ্ট জনেরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, সমস্ত শিক্ষক শিক্ষিকারা আন্তরিকতার মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদের পড়ালেখার পাশাপাশি খেলাধুলো, সাংস্কৃতিক চর্চার মধ্যে দিয়ে আরও আরও বেশি করে হলিস্টিক ডেভেলপমেন্ট করিয়ে চলেছেন। শিক্ষক শিক্ষিকারা শুধু চাকরি করতে আসেন না, তারা সমাজ গড়ার কারিগর তৈরি করতে আসেন। চাকদহ বিষ্ণুপুর হাই স্কুলের ছাত্রছাত্রীরা আগামী দিনে সমাজ গড়ার কারিগর হিসাবে গড়ে উঠুক, তাই শিক্ষক শিক্ষিকাদেরকে এই সম্মাননা প্রদান করে অভিনব প্রয়াস তারা গ্রহণ করেছেন। শিক্ষক শিক্ষিকাদের উৎসাহিত করতে প্রতি বছরই এই রকম অভিনব পুরস্কারের মাধ্যমে প্রত্যেক বিভাগের প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদের পুরস্কৃত করা হবে বলেও জানালেন।
হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড নিয়ে যেহেতু এই সেশন থেকে শুরু হচ্ছে, সেটা নিয়েই মূলত একটা ওয়ার্কশপ বলতে পারেন। তো পাশাপাশি এসে যেটা দেখছি যে মানে টিচারদের অ্যাকচুয়ালি মানে বিভিন্ন বিষয়ে নোডাল টিচার হিসেবে কাজ করতে হয়। তো সেই কাজ করা এবং স্কুলে তাদের পারফরমেন্সের উপরে এই যে পুরস্কার দেওয়া হলো আজকে, এটা একটা বলতে পারেন যে তারা মানে এই যে উৎসাহ দেওয়া, এটা একটা এই ধরনের স্কুলের ক্ষেত্রে বা একটা ভালো স্কুলের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং মানে এটা একটা দারুণ উদ্যোগ, আমার ভীষণ ভালো লাগছে। আসলে এখন বিষয়টা এমন জায়গায় আছে যে আমরা বিভিন্ন সরকারি যে প্রকল্প আছে সেগুলোকে শুধুমাত্র মানে টিচাররা যে শুধুমাত্র পড়াচ্ছেন বিষয়টা এমন নয়, তার সঙ্গে বিভিন্ন তারা দায়িত্ব যে পালন করছেন এবং তারা যে কৃতিত্বের সঙ্গে দায়িত্ব পালন করছেন, এটা বোধহয় তারই একটা স্বীকৃতি। সুতরাং এই মানে এই উদ্যোগকে আমি স্বাগত জানাই এবং ভীষণ ভালো লাগছে এই ধরনের উদ্যোগ দেখে। ধন্যবাদ।
অন্যান্য বিদ্যালয়ের ক্ষেত্রে আপনার বার্তা কি?
অন্য অন্য বিদ্যালয় দেখুন, অ্যাকচুয়ালি সবারই এই যে মানে শিক্ষা বিভাগের যে তিনটে পুরস্কার নির্মল বিদ্যালয় থেকে শুরু হয়ে তার যে বিভিন্ন প্যারামিটার, সেই প্যারামিটারে আমাদের যদি দৌড়াতে হয়, মানে আমরা যদি সর্বোচ্চ পুরস্কারের দিকে এগোতে থাকি, যেমন এই বিদ্যালয় নির্মল মানে শিশুমিত্র পুরস্কার পেয়েছে এবং যামিনী রায়ের জন্য সম্ভবত মানে অ্যাপিয়ার হয়েছে, ঠিক আছে। তো ফলে এই ধরনের উদ্যোগ বা এরকম এক্সট্রা বিভিন্ন বিষয়ে যদি আমরা না কাজ করতে পারি তাহলে তো সেই প্যারামিটার আমরা উঠতে পারবো না। ফলে সকলেই এই জায়গাগুলো আশা করি অনেকে এগুলো ফলো করবে বা অন্য যে স্কুলকে যারা এগিয়ে নিয়ে যেতে চায় তারা এই বিষয়ে উৎসাহী হবে বলে আমি আশা করি।
এটা জোরে হাততালি দাও।
আজকে আমাদের এই সেকেন্ড হাফে একটা টিচারদের একটা ওয়ার্কশপ অনুষ্ঠিত হলো। সেটা হচ্ছে, আপনারা জানেন যে আমাদের রাজ্যে এবছর হোলিস্টিক রিপোর্ট কার্ড এটা চালু হচ্ছে। এই ব্যাপারে আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের মানে অবহিত করার জন্য আমরা স্কুল কর্তৃপক্ষ এই ওয়ার্কশপের আয়োজন করেছি। এই ওয়ার্কশপে উপস্থিত আছেন এখনও কল্যাণী মাননীয় কল্যাণী মহকুমার এআই মাননীয় শ্রী শঙ্কর বিশ্বাস আছেন, চাকদা আরবানের এআই শ্রীযুক্ত অসীম পাল মহাশয় এবং চাকদা ব্লকের এআই মাননীয় শ্রী কল্যাণ পাল মহাশয়। তারা মূলত আজকে এই হোলিস্টিক রিপোর্ট কার্ডের দিক নির্দেশিকা জানালেন। অ্যাকচুয়ালি আমাদের প্রধান শিক্ষকদের একটা ট্রেনিং হয়ে গেছে। আমরা চেয়েছি যে প্রধান শিক্ষকের পাশাপাশি যারা এটাকে ইমপ্লিমেন্ট করবেন ক্লাসরুমে বসে, তাদের জন্য এই ট্রেনিংটা আরও বেশি দরকার। তার জন্য আমরা আজকে স্কুল কর্তৃপক্ষ এই ট্রেনিংয়ের আয়োজন করেছি। এই ট্রেনিংয়ের সঙ্গে সঙ্গে আমরা বলতে পারেন ব্যক্তিগত প্রধান শিক্ষকের উদ্যোগেই একটি পুরস্কার চালু হয়েছে, গতবারই চালু হয়েছিল, টর্চ বিয়ারার অ্যাওয়ার্ড। গত বছর একটি ক্ষেত্রেই দেওয়া হয়েছিল টর্চ বিয়ারার অ্যাওয়ার্ড দু হাজার তেইশ, সার্বিক কম্প্রিহেন্সিভ একটা দেখে। কিন্তু এবছর গত এক বছর ধরে আমরা দু হাজার চব্বিশে আমি এবং আমার সঙ্গে সিলেকশান টিম একটি ছিল, ছাত্রদের মধ্যেও কিছু ছিল, শিক্ষকরাও ছিলেন, ম্যানেজিং কমিটির সদস্যরা ছিলেন, একাডেমিক কাউন্সিলের সদস্যরা ছিলেন। আমরা সারা বছর খুব ভালোভাবে পর্যবেক্ষণ করেছি যে বিভিন্ন ক্ষেত্রে, যেমন অ্যাটেন্ডেন্স, যেমন ইনোভেটিভ অ্যাপ্রোচ, যেমন হচ্ছে আপনার teachers profile, teachers diary, student profile, এই যে আপনার আপনারা দেখেছেন ওপরে স্টুডেন্ট প্রোফাইল এবং টিচার্স ডায়েরি, এগুলো কে কীরকম মেনটেন করছে, ক্লাস টিচার, এরকম অনেকগুলো ক্ষেত্রে sports, cultural events, event management, এরকম মোট চোদ্দোটি ক্ষেত্রে আমরা শনাক্ত করেছি। মোট ষোলোটি পুরস্কার আজকে শিক্ষক শিক্ষিকাদের হাতে তুলে দেওয়া হলো। এটা অ্যাকচুয়ালি কিছুই না, মানে আমরা প্রত্যেকেই আমরা একটু রিকগনিশান পছন্দ করি। এখন নিজেরাই নিজেদেরকে একটু রিকগনাইজ করলাম। প্রত্যেকেই আমরা কম বেশি স্কুলের পক্ষে ভাবি, তার মধ্যে যারা একটু ব্যতিক্রমী, যারা একটু ভালো কাজ করছেন, তাদের জন্যই এই পুরস্কারের অবতারণা, যাতে বাকিরা যাতে উৎসাহিত হয়।
বাকিরাও যাতে উৎসাহিত হয়, উৎসাহিত হয়।
এটা খুব একটা হেলদি কম্পিটিশান, আপনারা দেখেছেন, যারা পাননি তারাও কিন্তু অপরের আনন্দে, অপরের প্রাইজ পাওয়ার আনন্দে কিন্তু গর্বিত হয়েছেন।
বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে, যে হলিস্টিক পদ্ধতি, সেই হলিস্টিক পদ্ধতি চালু হওয়ার ফলে আমাদের মাননীয় প্রধান শিক্ষক মহাশয় আমাদেরকে একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করেছিলেন এবং ছাত্রছাত্রীকে কীভাবে ডেভেলপ করা যায় সেই বিষয়ের দিকে লক্ষ্য রেখে আজকে আমরা এই মানে সারা পৃথিবী ইয়েতে আর কি আমাদের পশ্চিমবঙ্গেতে, ওয়েস্ট বেঙ্গলে যে কীভাবে শিক্ষার মানটাকে আরও উন্নত করা যায়, পড়াশোনার পাশাপাশি খেলাধুলার ক্ষেত্রেও বা কালচারাল দিক দিয়েও যে আরও উন্নতি করা যায়, সেইগুলোর ক্ষেত্রেই এই আজকে এই আমাদের আজকে এই উদ্যোগ।
কি আজকে পুরস্কার দিয়েছে?
পুরস্কার আমরা পেয়েছি, কারণ আমরা আগের থেকে কম বেশি চালু করেছিলাম এই পদ্ধতি, আগের থেকে আমাদের যে চলতো, যার ফলে আমাদের মাননীয় প্রধান শিক্ষক মহাশয় প্রত্যেকটা কালচারাল দিক থেকে, স্পোর্টসের দিক থেকে, ইনোভেশনের দিক থেকে এবং আরও অন্যান্য দিকও আছে, এবং টিচার্স ডায়েরি থেকে শুরু করে সব বিষয়গুলোকে আলাদা আলাদাভাবে দেখে এই পুরস্কারের ব্যবস্থাটা করেছেন।
কেমন লাগলো?
খুবই ভালো লাগছে। পুরস্কার কার না ভালো লাগে, পুরস্কার পেতে সবারই ভালো লাগে এবং আশা করি পরবর্তীতেও ও এটাকে ধরে রাখবো, এই আশাটাই রাখি।
সকলের যখন দুহাত বাড়িয়ে পুরস্কার নিচ্ছিল, আমিও মনে করেছি তাই আমি তার অংশীদার। সুতরাং আর তারা আমার কাছে একটা চ্যালেঞ্জ সেট করে দিল যাতে আগামী দিনে আমি সেই জায়গাটায় পৌঁছতে চেষ্টা করতে পারি। এটাকে আমি বন্ধুত্বমূলক প্রতিযোগিতা দেখছি, সবটাই পজিটিভ দিক থেকে দেখছি। এখানে আমার নিরানন্দের কোনো ব্যাপার নেই, বরং আমার আনন্দ অনেক বেড়ে গেল। আমার সহকর্মীরা এটা অ্যাচিভ করেছেন এবং আগামী দিনে আমাকে উদ্বুদ্ধ করলেন।
আপনার নাম পরিচয়? আপনার নাম পরিচয়?
আমার নাম পল্লব দাস, আমি ইংরেজি শিক্ষক।
নমস্কার, আমি A I of schools Chakdah block. আমাকে সুশীতাবাবু মাননীয় প্রধান শিক্ষক ইনভাইট করেছেন এই এত সুন্দর এটা একটা ইনোভেটিভ আইডিয়া, এই যে আপনাদের সঙ্গে আমি একত্রিত হতে পেরেছি, এর জন্য আমি প্রধান শিক্ষক মহাশয়কে প্রথমেই আমার ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সঙ্গে মঞ্চে উপস্থিত আছেন আমাদের senior colleague A I of schools Chakdah মিউনিসিপ্যালিটির মাননীয় শ্রী অসীম পাল। তার সঙ্গে উপস্থিত আছেন এই বিদ্যালয়ে যা প্রেস মিডিয়ার সাংবাদিক বন্ধুরা আছেন। সুশীতাবাবু কালকে একটা ফেসবুকে পোস্ট করেছিলেন, আমি খুব একটা ফেসবুকে ইত্যাদিতে আজকাল আর কমেন্ট করি না, কিন্তু কালকে দেখলাম যেটা, এবং উনি এগুলো লিখেছিলেন যে এই টর্চ বিয়ারার ইত্যাদি ইত্যাদি। ফলে।